ভাই, মিলাদুন্নবী পালন না করলে পালন না করেন, আমাদের কোনো সমস্যা নাই, যার ইচ্ছে সে পালন করেন। কিন্তু মিলাদুন্নবীকে এটা কি বললেন? এটা তো এটা তো ভালো, এটা তো আলেমের কোনো ভাষা নয়। একজন আলেম হয়ে এইরকম ভাষা, বিশ্রী ভাষা কিভাবে ব্যবহার করতে পারে? আপনারা ভিডিওটি দেখুন, এটা আপনারা কমেন্ট বক্সে লিখে যান।
ঈদ মিলাদুন্নবীর কপালে একশো চৌত্রিশ বার
মাইক মাইক দিয়ে বাইতে
দেখুন ভিডিওটি দেখুন,
লাথি।
পারেন আপনি যে কথাটা বলছেন
তোর ঈদ মিলাদুন্নবীর বেদাতের উপরে একশো বাহাত্তর বার আমি লাথি মারলাম বেটা, তোর লাথি রাসূলের প্রতি কেন?
কি পরিমাণ উগ্রতা আপনার ভিতর আছে, কি পরিমাণ রাসূলের প্রতি আপনার জেলাসটা আইছে, কি আমি দেখছি।
তোর বেদাতের প্রতি বেটা, তুই রাসূলের উপর টানসকে?
আপনি কি বললেন ঈদ মিলাদুন নবী রাসূলের মিলাদের কপালে আপনি লাথি মেরে দিলেন।
তুই তো রাসূলের দুশমন, তুই তো রাসূলের দুশমন।
ছি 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 ছি।
আচ্ছা প্রসঙ্গ।
আপনারা তার ভাষাগুলো দেখছেন, দেখছেন কীরকম ভাষা। রসুল পাকের মিলাদকে নিয়ে এতই তাদের এতই তাদের খারাপ লাগে, তাদের এতই চুলকানি, হ্যাঁ, তারা এতই ঘৃণিতভাবে রসুল পাকের মিলাদকে নিয়ে। তোমাদের পালা না লাগলে তোমরা পালন না করো। আপনারা কমেন্ট বক্সে তাকে কিছু বলে যান, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন।